দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি ঈদগাঁও উপজেলা দর্পণের লাইভে। দর্শক, আজ সকাল সকাল একটি মর্মান্তিক দুর্ঘটনা নিয়ে আপনাদের সামনে লাইভে সংযুক্ত হয়েছি। দর্শক, সকাল 8:30টার দিকে ঈদগাঁও উপজেলার ইসলামাবাদ ইউনিয়নের ওয়াহাদের পাড়াস্থ মহাসড়কে একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনা হয়েছে। এতে টমটমে থাকা যাত্রীদের মধ্যে শফি আলম নামের এক কিশোরের মৃত্যু হয়েছে বলে জানতে পেরে আমরা দ্রুত ঘটনাস্থলে এসেই আপনাদের সাথে সরাসরি সংযুক্ত হয়েছি। দর্শক, আজ সকাল 8:30টার দিকে ইসলামাবাদ ইউনিয়নস্থ খোদাইবাড়ির যে চট্টগ্রাম মহাসড়ক রয়েছে, সেই মহাসড়কে একটি দ্রুতগামী বাসের ধাক্কায় শফি আলম নামের এক কিশোরের মৃত্যু হয়েছে। দর্শক, আমরা সকালে এসেই যেটি জানতে পেরেছি, এই যে আপনারা যেই স্ক্র্যাপের যে গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গাড়িটিকে রক্ষা করতে গিয়ে বাসটি যে ঈদগাঁ বাস স্টেশনমুখী যে মিনি টমটমটি ছিল, সেই মিনি টমটমকেই পিছন থেকে সজোরে ধাক্কা দেয় এবং মিনি টমটমে থাকা যাত্রীরা ছিটকে মহাসড়কে পড়ে যায় এবং এতে শফি আলম নামের এই কিশোরের মৃত্যু হয় এবং অপর আরও দুইজন গুরুতর আহত হয়েছে বলে আমরা স্থানীয় সূত্রে জানতে পেরেছি। দর্শক, আপনারা যে মহাসড়কটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কক্সবাজার চট্টগ্রাম মহাসড়ক। এটি ঈদগাঁও উপজেলার ইসলামাবাদ ইউনিয়নের ওয়াহেদের পাড়াস্থ এই মহাসড়কটি। এই মহাসড়কটি সকালে হালকা বৃষ্টি হওয়াতে খুবই পিচ্ছিল হয়ে যায় এবং পিচ্ছিল হওয়াতেই যে মিনি টমটম এবং পার্শ্ববর্তী ছিল আরেকটি যে স্ক্র্যাপের গাড়ি, ওই স্ক্র্যাপের গাড়িটিকে রক্ষা করতে গিয়ে মিনি টমটমটিকে পিছন থেকে একটি বাস সজোরে ধাক্কা দেয় এবং মিনি টমটমে থাকা যাত্রীরা ছিটকে মহাসড়কে পড়ে যায় এবং সেখান থেকেই শফি আলম নামের এই কিশোরের মৃত্যু হয় এবং অপর আরও দুই জন গুরুতর আহত হয়েছে বলে আমরা স্থানীয় সূত্রে জানতে পেরেছি।
একজনই মারা গেছে, আর বাকিটা?
জি?
বাকিগুলো?
হাসপাতাল।
সে টমটমটা কই?
আচ্ছা।
আমি ন জানি, আমি মোবাইল ন ধরি সকালে, আমি কলেজ গরি বলি কি রে? কেঙ্গুরি সূত্রপাত? হ্যাঁ? সূত্রপাত কেমন?
টমটম থেকে ছিটকে পড়ে গিয়েছে।
ইউনিয়ন,
8 নম্বর। বামবাগানের মোহাম্মদ কালুর পুত্র।
বামবাগান এলাকা।
তিনি বাড়ি থেকে বের হয়ে কাজের জন্য যাচ্ছিলেন টমটমে।
কি কাজ করে?
কাঠমিস্ত্রির কাজ। টমটমে যাত্রী আহত, গুরুতর আহত। টমটমে ছিল নাকি চারজন, সেখান থেকে একজন মৃত্যু, দুজন গুরুতর আহত, একজন মৃত্যু। ছিটকে পড়ে গেছে। প্রিয় দর্শক, ঘটনাটি ঘটেছে ঈদগাঁও উপজেলার ইসলামাবাদ ইউনিয়নের কোদাইবাড়িস্থ যে ওয়াহেদের পাড়া রয়েছে, সেই ওয়াহেদের পাড়ার সামনেই এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে। আমরা স্থানীয় সূত্রে জানতে পেরেছি, ইসলামাবাদ ইউনিয়নের 8 নং ওয়ার্ড ফকিরা বাজার বামবাগানের বাসিন্দা মোহাম্মদ কালুর পুত্র যে শফি আলম, সেই শফি আলমের মৃত্যু হয়েছে। এখানেই স্বজনরা এসেছেন এবং তার মা বাবা তারাও এসেছেন। তারা শফি আলমকে দেখেই আহাজারিতে তাদের কান্না ভেঙে পড়েছে।
প্রিয় দর্শক, আপনারা যেই স্ক্র্যাপের যে গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, সেই গাড়িটিকে রক্ষা করতে গিয়ে অন্য পাশে থাকা মিনি টমটমকে পিছন থেকে সজোরে ধাক্কা দেয়। পিছন থেকে সজোরে ধাক্কা দেওয়ার ফলে টমটমে থাকা যাত্রীরা ছিটকে মহাসড়কে পড়ে যায় এবং এতেই শফি আলম ঘটনাস্থলেই নিহত হন এবং অপর আরও দুজন গুরুতর আহত হয়েছেন। তাদেরকে ঈদগাঁওর একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আমরা কিছুক্ষণ পর তাদেরও আপডেট জানাবো তাদের কি অবস্থা। তবে তাদের গুরুতর অবস্থা বলে স্থানীয়রা জানিয়েছেন। দর্শক, আমি যদি আপনাদের যে মিনি টমটমটি দেখাতে চাই, সেটি একেবারে দুমড়ে মুচড়ে গিয়েছে। টমটমটি মহাসড়ক থেকে সরিয়ে একটি নির্দিষ্ট স্থানে রাখা হয়েছে। আমি আপনাদেরকে টমটমটিও দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা যে মিনি টমটমটি দেখতে পাচ্ছেন, তাসিন মনি সার্ভিস, একটি নাম্বারও দেওয়া হয়েছে। এই টমটমেই ছিল মৃত শফি আলম। তিনি পিছনের সিটেই বসারত ছিল এবং সামনে আরও একজন যাত্রী ছিল। যখন বাসটি পিছন থেকে সজোরে ধাক্কা দেয়, এতেই শফি আলম এই টমটমটি থেকে ছিটকে মহাসড়কে পড়ে যায় এবং এতেই শফি আলমের মৃত্যু হয় এবং অপর আরও দুই যাত্রীর গুরুতর আহত হয়েছে বলে স্থানীয়রা জানিয়েছে। দেখতে পাচ্ছেন, এই টমটমটি একেবারে দুমড়ে মুচড়ে গিয়েছে এবং এখানে যে সিটগুলো রয়েছে সেগুলো পড়ে রয়েছে। প্রিয় দর্শক, এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে ঈদগাঁও উপজেলার ইসলামাবাদ ইউনিয়নের খোদাইবাড়ির যে ওয়াহেদের পাড়া রয়েছে, সেই ওয়াহেদের পাড়ার কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কেই এই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে নিহত শফি আলমের স্বজনরা ঘটনাস্থলে এসেছেন এবং স্থানীয় ঈদগাঁও থানার পুলিশ, তারাও তার মৃত্যুর যে শফি আলমের সুরতহাল রিপোর্ট তৈরি করছেন এবং ডিজিএফআই, এনএসআইও তারাও মৃত শফি আলমের রিপোর্ট তৈরি করছেন। আমরা সেটি দেখতে পাচ্ছি, স্বজনরা ঘটনাস্থলে এসেই আহাজারি করছেন এবং তাদের আহাজারিতে আকাশ বাতাস ভারী হয়ে গেছে এবং স্থানীয়রা এসেই তাদের আহাজারি দেখছেন। সকলেই মনে করছেন যে কক্সবাজার চট্টগ্রাম মহাসড়ক অতি ছোট হয়ে যাওয়া এবং সকালে হালকা বৃষ্টি হওয়াতেই গাড়িগুলো পিচ্ছিল হয়ে ব্রেক করার কারণেই কিন্তু প্রতিনিয়ত দুর্ঘটনা হচ্ছে এবং যে পাশাপাশি যে টমটমগুলো রয়েছে, টমটমগুলো নিয়ন্ত্রণহীনভাবেই তারা চালান এবং যেখানে সেখানেই দাঁড়িয়ে যায়। তার কারণে কিন্তু প্রতিনিয়ত দুর্ঘটনা হচ্ছে বলে দাবি স্থানীয় সহ সকল যাত্রীদের। প্রিয় দর্শক, ফেসবুক গাইডলাইন্সের জন্য আমরা মৃত ব্যক্তির চেহারা বা আহত কোনো চিহ্ন আমরা দেখাতে পারি না। ফেসবুক গাইডলাইন্সের জন্য আমরা সেটি দেখাতে অক্ষম। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এক পাশেই মৃত শফি আলমের লাশ পড়ে আছে এবং অপর পাশে তার মা আহাজারি করছে। প্রিয় দর্শক, মৃত শফি আলম তিনি কাজের উদ্দেশ্যে ঈদগাঁও যাচ্ছিলেন। তিনি ঈদগাঁও যাওয়ার পথে কিন্তু এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। মায়ের হাতে আপনারা দেখতে পাচ্ছেন একটি ব্যাগ, সেই ব্যাগে কাজে যাওয়ার যে কাপড় চোপড়, সেই কাপড় চোপড় রয়েছে।
কি গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে? কি গাড়ি ওনাদেরকে?
অজ্ঞাতনামা শ্যামলী বাস। শ্যামলী বাস।
একটু এদিকে আসেন।
শ্যামলীটা কনফার্ম।
দর্শক, স্থানীয়দের মধ্যে অনেকে বলছেন যে বাসটি টমটমটিকে ধাক্কা দিয়েছেন সেটি, অনেকে বলছেন শ্যামলী, আবার অনেকে বলছেন চকরিয়া সার্ভিস। তারা এখনো অনিশ্চিত যে বাসটি টমটমটিকে ধাক্কা দিয়েছে। আমরা যদি নিশ্চিত হতে পারি তাহলে আপনাদেরকে সঠিক তথ্যটি পরবর্তীতে জানাবো। তবে আমরা এখনো অনিশ্চিত যে বাসটি টমটমটিকে ধাক্কা দিয়েছে সেই বাসটি আসলে কোন বাস, সেটি আমরা এখনো অনিশ্চিত।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কক্সবাজার চট্টগ্রাম মহাসড়ক কত ছোট। এই ছোট মহাসড়ক দিয়ে কিন্তু প্রতিনিয়ত হাজার হাজার বাস থেকে শুরু করে অসংখ্য যাত্রীবাহী গাড়ি কিন্তু এই সড়ক দিয়ে চলাচল করে। আপনারা দেখতে পাচ্ছেন, খুবই ছোট বলতে গেলে, এটি একটি যে গ্রাম অঞ্চলের রাস্তা, গ্রাম অঞ্চলের রাস্তা কিন্তু এর চেয়ে অনেক বড় হয়। এখান থেকে যদি আপনি কোনো একটি বাস বা বড় ধরনের ট্রাক এখান থেকে চালান এবং আরেকটি বাস অথবা ট্রাককে কিন্তু সাইড দিতে গিয়ে খুবই কষ্ট হয়। এতে কিন্তু দুর্ঘটনা প্রতিনিয়ত ঘটে। এবং পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো টমটম কিন্তু স্থানীয় বাস স্টেশনের একটু আগে এবং পরে এই টমটম, মিনি টমটম থেকে শুরু করে অটোরিকশা চলাচল করে। এতে কিন্তু প্রতিনিয়ত এভাবেই দুর্ঘটনায় জড়ে পড়ছে হাজারো পুরুষ এবং হাজারো মায়ের ছেলে এবং হাজারো মায়ের বুক খালি হচ্ছে। প্রিয় দর্শক, রাস্তার পশ্চিম পাশে কিন্তু আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন একটি স্ক্র্যাপের গাড়ি, একটি বলতে গেলে একটি ভ্যান গাড়ি। এই ভ্যান গাড়িটিকেই রক্ষা করতে গিয়ে যে বাসটি, সেই বাসটি একটি মিনি টমটমের পিছনেই সজোরে ধাক্কা দেয়। এতে মিনি টমটমে থাকা যাত্রীরা ছিটকে মহাসড়কে পড়ে যায়। এতে শফি আলম নামের এই কিশোরের মৃত্যু হয় এবং অপর আরও দুজন খুবই আহত হয়েছে বলে স্থানীয়রা জানিয়েছেন।